বিশ্ব আদিবাসী দিবস উপলক্ষে সালানপুরে ধামসা মাদল বিতরণ। নয়ই আগস্ট বিশ্ব আদিবাসী দিবস উপলক্ষে সালানপুরে ব্লকের পাঁচটি আদিবাসী নৃত্য কমিটির হাতে তুলে দেওয়া হয় এই বাদ্যযন্ত্র। এদিন সালানপুরের বিডিও অফিস সংলগ্ন কমিউনিটি হলে সালানপুরের B D O Debanjan Biswas, joint B D O Shreya Nag, panchayat সমিতির সভাপতি কৈলাসপতি মণ্ডল, সহসভাপতি বিদ্যুৎ মিশ্র, সমাজসেবী ভোলা সিংহের উপস্থিতিতে আদিবাসী সম্প্রদায়ের পাঁচটি নৃত্য কমিটির হাতে একটি করে ধামসা, দুটি করে মাদল, একটি করে বাঁশরি এবং একটি করে কাঁসি তুলে দেওয়া হয়। এদিন সালানপুর ব্লকের পঞ্চায়েত সমিতির সহসভাপতি বিদ্যুৎ মিশ্র জানান, বিশ্ব আদিবাসী দিবসে উপলক্ষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো ব্লকের পাঁচটি আদিবাসী নৃত্য পরিবেশন দলের হাতে বাদ্যযন্ত্র তুলে দেওয়া হলো। কাজল মিত্র রিপোর্ট।
আজকে কি?
বিশ্ব আদিবাসী দিবস, সেই উপলক্ষে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে সালানপুর ব্লকে পাঁচটি আদিবাসী টিমকে ধামসা মাদল এবং বাঁশি এবং কাঁসি এইগুলি প্রদান করা হয়।